চারজন মানুষ ও কোলে করে উঠাইয়া কান্দে উঠাইয়া এলাকার কবরস্থানে জানাজা করলে যখন তিনজন মানুষ নামিয়ে যাইবে, লাশটা নামিয়ে যখন নামাইয়া বাসার তালাই দিয়ে মাটি দেওয়া শুরু করবে, ও বাবা, যখন মাটি দিয়ে চললে যায়, ওই মাইয়াতের তখন জবানটা খুললে যায়, মাইয়া তখন কান দেওয়ার কয়, কই যাও কই যাও কই যাও কই যাও, আমারে লইয়া যাও, আমার কবরে 99টা সাপ আসিয়া গেছে, ও বা কেমনে থাকবি? মাবুদ রে, এই মাহফিল দেখে কি এখন তোমার ভালো লাগতেছে না? আল্লাহ আল্লাহ, শুরু দিয়ে এলোমেলো মনে হইতেছিল, এখন মনে হয় পুরাটা মাহফিল কবুল হইয়া যাইতেছে। আল্লাহ তোমার এই পাগলা বান্দাদের কবুল করে নাও। আল্লাহ এই চোখের পানিগুলো কবুল করে নাও। ও মাসু, আমার মুর্শিদ নাই, আল্লাহ মুর্শিদের জবান ভিক্ষা দাও, ওনার দিলের ব্যথাটা ভিক্ষা দাও। আল্লাহ বর্তমান জিনাপাড়া শায়েকের হায়াতে বরকত দাও। আল্লাহ সেখানে প্রেমের মেলা চলছে রে মাবুদ, ওনার দুই চোখের এক চোখ আল্লাহ আল্লাহ সব দরবারকে কায়েম করে লও। হ্যাঁ বাবা, এটাই হলো দুনিয়া। এই দুনিয়াটা মায়ার জায়গা, সকলের মায়াকে ছিন্ন করে যাইতে হয়। যে যায় সে আর কোনোদিন আসবে না, কোনোদিন আসবে না। এ বিবি, ওই মেহমান যে বাড়িতে যায় ওই বাড়িতে কোনো খাবার খায় না। বলে কেমন মেহমান? বলে আসলে বুঝবা মেহমানটা কেমন। এখনো বলেন নাই আল্লাহর ওলি, বলবো না, দেখি কি হয়। দেখতে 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 বলে, বিবি রে কোদালটা দাও, কি করবা? বলে কাজ আছে। বাজান উনি বলে নাই, কোদালটা নিয়ে কবরস্থানে নিজে আসছেন। তিনজন হুজুরকে ডাক দেন নিয়ে যখন কবরস্থানের মধ্যে প্রবেশ করলেন, বাজান আল্লাহর ওলি ঢুকিয়া এক কোদাল খনন করছে রে বাজান। এক কোদাল খনন করিয়া হুজুরদেরকে বলে, হুজুর সময় নাই, আমি চলে যাইতেছি, আমার বাড়িতে মেহমান আসবে। হুজুররাও বলে নাই। আব্দুল জব্বার ডাক দিয়ে কয়, হুজুর আমি যখন মারা যাব এই জায়গায় আমাকে কবর দিয়েন। হুজুর আমার সময় নাই, চলে যাচ্ছি। হুজুরও পরিপূর্ণ বোঝে নাই। এই বলিয়া ডান পকেট থেকে একটা সাবান বের করে দিছে ভাই। সাবানটা বের করে দিয়ে ডাক দিয়ে বলে, হুজুর বাড়িতে পৌঁছায় দিয়েন, এই সাবান দিয়েই যেন গোসল দেয়, কারণ এটা আমার হালাল টাকা দিয়ে কেনা, হালাল টাকার সাবান দিয়া গোসল করে আমি বন্ধুর সামনে দণ্ডায়মান হব।
এই বলে বাম পকেট থেকে একটা কাফনের কাপড় বের করছে, এইটা দিয়া আমার কাফনের কাপড় দিয়েন, এইটা দিয়া পইরা আমি বন্ধুর সামনে দণ্ডায়মান হব, কারণ আমার বন্ধু যদি গ্রহণ না করে দামি কাপড় পরে গেলেও কোনো কাম হবে না। হুজুররা আশ্চর্য হয়ে যায়, কি বলে লোকটা বুঝে আসে না। যখন সাবান আবার আবার কাপড় যখন কাছে রাখলো, এই বলি যখন বাজান রওনা দিছেন আপনার বাড়িতে, সবাইকে ডাক দে নিয়া আল্লাহর বান্দা উত্তর দিকে নিজেই শুয়ে পড়ে কিসের জন্য নসিহাত করলো। নসিহাত করতে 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 আল্লাহর বান্দা উপর দিকে তাকাইয়া মুস্কি হাসি দিয়া মুখে শেষ কলমাটা পড়া দুনিয়ার থেকে শেষ বিদায় নিল। ঠিক তদ্রূপ যেদিন মুর্শিদ আমার মোকাম্মেল আল্লামা রসুলপুরি হযরত যেদিন দুনিয়ার থেকে শেষ বিদায় নিবেন, ওনার শেষ বিদায়ের সময় মুখের মধ্যে একটাই ভাষা আল্লাহ। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ বিদায়ের শেষ বেলার সময় মুখের মধ্যে আল্লাহ। বাদান হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাই বিদায়ের শেষ বেলার সময় আল্লাহ। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাই বিদায়ের শেষ বেলার সময় হলো আল্লাহ। বাদান রে মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহি আলাই বিদায়ের শেষ বেলার সময় আল্লাহ। ফজলুল করিম সাহেব রহমাতুল্লাহি আলাই বিদায়ের শেষ বেলার সময় আল্লাহ। আহমদ শফি সাহেব বাদান বিদায়ের শেষ বেলায় আল্লাহ। জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ বিদায়ের শেষ বেলার সময় আল্লাহ। এ বাগান নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ বিদায়ের শেষ বেলার সময় আল্লাহ। হবিগঞ্জি রহমাতুল্লাহি আলাই বিদায়ের শেষ বেলার সময় হলো আল্লাহ। জুবায়ের আনসারী রহমাতুল্লাহি আলাই বিদায়ের শেষ বেলার সময় আল্লাহ। অসংখ্য ওলামায়ে দেওবন্দ বিদায়ের শেষ বেলার সময় হলো আল্লাহ। বাদান এই জন্য আল্লাহর ওলি হইয়া যাও, বিদায়ের শেষ বেলার সময় তোমার বন্ধু তোমার জবান দিয়ে বন্ধুর নামটা বের করে দিবে। এ মুসলমান ভাইরা আমার, এই জন্য আলোচ্য বিষয় আমার আজকে এটাই ছিল, ওলিদের কোনো ভয় নাই, ওলিদের কোনো ডর নাই। আলা ইন্না উলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয় এদের কোনো ভয় নাই, এদের কোনো ডর নাই। আল্লাহর ওলি যদি হতে চাও, আল্লাহর পরামর্শ আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ইমানদার হও, তাকওয়া অর্জন করো। থানবী রহমাতুল্লাহ আলাইহি একটা বাড়াইছেন, থানবী বলেন তোমরা সুন্নাত তরিকা আমল করো, আল্লাহ পাক আমল করে সঠিক ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। বাবাজিরা আমার আখিরি মোনাজাত নয়, দিলটা নরম করিয়ে দেন, চোখে পানি নিয়ে আসেন। একটা আখিরি মোনাজাত নয়, শুরু দিয়ে একটা মোনাজাত আমি করব। চক্ষুটা একটু বন্ধ করুন, মাথাখানা নত করুন, কেউ কারোর দিকে তাকাবেন না বাবা। সামান্য সময় চক্ষু বন্ধ করুন, মাথা একটু নত করুন, দুইখানা হাত আগে উঠান, আল্লাহুম্মা আমিন।
চক্ষু বন্ধ করেন, মাথা নত করেন, কেউ কারোর দিকে তাকাবেন না, কেউ কারোর দিকে তাকাইেন না। একটু চোখ বন্ধ করুন, মাথা নত করুন, জোর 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 করে চোখের পানি ছাইড়ে দেন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাশুক রে, একা একা কেমনে থাকবো কবরে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া রাব্বাল আলামিন। মাবুদ রে, তোমার বান্দারা দুই কানা হাত উঠাইয়া চোখের পানি ছেড়েছে। যারা দুই কানা হাত উঠাইয়া কাঁদে, এই কোন হাতের যেন বাবা নাই, কোন হাতের যেন মা নাই। মাবুদ রে, তোমার বান্দারা দুই কানা হাত উঠাইয়া চোখের পানি ছাড়িয়ে দিয়েছে। আল্লাহ, তোমার বান্দাদের দেখি কি মায়া লাগে না? বলো রে, তোমার বান্দাদের খালি ফিরিয়ে দিও রে। ওরে চোখের পানি ছাড়িয়ে দাও। ও বাজান, তোমাদের পায়েও ধরি, তোমাদের হাতেও ধরি, দুই চোখের পানি জোর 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 করে ছাড়িয়ে দাও। আর গুনগুন গুনগুন আওয়াজে বলো, আয় আল্লাহ, আমি জাহান্নামের আসামি। বাবারে, যারা জাহান্নামের আসামি দুই চোখের পানি ছাড়িয়ে দাও। আর যারা জাহান্নামের আসামি নয় তাদের কান্দার কোনো দরকার নাই। আল্লাহ, বাবা জানছিলেন যাত্রী, মা জানছিলেন যাত্রী, একের পর এক সবাই চলিয়া গেছে। বাবা, এখন তোমার আমার যাত্রা করার পালা। আল্লাহ আল্লাহ, এই বাবারে খেয়াল কর, একটু চোখ বন্ধ করিয়ে খেয়াল কর। ওই যে তুমি মরিয়া গেছো, মানুষ যখন মরিয়া যায় তখন দৌড়াদৌড়ি করিয়া তার লাশ খানা খাটের নিচে নামিয়ে ফেলায়। ওরে মনে করো নামিয়ে ফেলাইছে, এরপরে তোমার আমার মাথার বালিশটাও কারিয়ে নিয়ে গেছে। একটা চাদর দিয়ে ডাইকে রাখবি, কেউ দৌড়াইয়া যাবে বড়োর পাতা দিয়ে পানি গরম করার জন্য, আবার বিয়ার সাজে সাজাইয়া খাটের উপর শুয়াইয়া রাখবি। চারজন মানুষ ও কোলে করে উঠাইয়া কান্দে উঠাইয়া এলাকার কবরস্থানে জানাজা করলে যখন তিনজন মানুষ নামিয়ে যাইবে, লাশটা নামিয়ে যখন নামাইয়া বাসার তালাই দিয়ে মাটি দেওয়া শুরু করবে, ও বাবা, যখন মাটি দিয়ে চললে যায়, ওই মাইয়াতের তখন জবানটা খুললে যায়, মাইয়া তখন কান দেওয়ার কয়, কই যাও কই যাও কই যাও কই যাও, আমারে লইয়া যাও, আমার কবরে 99টা সাপ আসিয়া গেছে। ও বা কেমনে থাকবি? মাবুদ রে, এই মাহফিল দেখে কি এখন তোমার ভালো লাগতেছে না? আল্লাহ আল্লাহ, শুরু দিয়ে এলোমেলো মনে হইতেছিল, এখন মনে হয় পুরাটা মাহফিল কবুল হয়ে যাইতেছে। আল্লাহ তোমার এই পাগলা বান্দাদের কবুল করে নাও। আল্লাহ এই চোখের পানিগুলো কবুল করে নাও। ও মাসু, আমার মুর্শিদ নাই, আল্লাহ মুর্শিদের জবান ভিক্ষা দাও, ওনার দিলের ব্যথাটা ভিক্ষা দাও। আল্লাহ বর্তমান জিনাপাড়া শায়েখের হায়াতে বরকত দাও। আল্লাহ সেখানে প্রেমের মেলা চলছে রে মাবুদ, ওনার দুই চোখের এক চোখ আল্লাহ আল্লাহ সব দরবারকে কায়েম কইরা লও। জিনাপাড়া শায়েখেরও হায়াতে বরকত দাও। আমার প্রত্যেকটা সালেককে কবুল করো, এওলামা তলাবাকে কবুল করো, এলাকার মানুষকে কবুল করো, শ্রোতাদের কবুল করো। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।